হজরতে আবু যর গিফারি, হজরতে আবু যর গিফারি খাদিমে খৈরুল বাশার, খিদমতোं में जिंदगी भर না বানায়া আপনা ঘর। রসুলের খেদমত করতে করতে হজরতে আবু যর নিজের জন্য একটা ঘর বানাবে সে টাইমটুকু তিনি পান নাই। সারা জিন্দেগি ব্যয় করে দিছে রসুলের খেদমত করতে করতে। রসুলের দরবারে পয়রা থাকতেন হজরতে আবু যর। একদিন জিবরাইল আমিন এসে বলে, হে আল্লাহর রসুল, ওই যে চাদর মোড়া দিয়ে হেঁটে যায় আপনার সাহাবী আবু যর। রসুল বলে, জিব্রাইল আমার, তুমি আবু যরকে কিভাবে চেনো? জিব্রাইল আমিন ডাক দে বলে, আল্লাহর রসুল, আবু যরকে শুধুমাত্র আমি জিব্রাইল চিনি তা নয়, আকাশের যত ফেরেশতা আল্লাহ বানাইছে সকল ফেরেশতা আপনার আবু যরকে চিনে, সব ফেরেশতা আবু যরকে চিনে। দুইটা কারণে আকাশের সকল ফেরেশতা আবু যরকে চিনে। নাম্বার এক, সে নিজেকে খুব ছোট মনে করে আল্লাহ যদি কাউকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় থাকে সেটা হচ্ছে আমি আবু যর। যে ব্যক্তি নিজেকে ছোট রাখবে, দুনিয়ার কাছে যে ব্যক্তি নিজেকে ছোট রাখবে, শুধু জমিনেই না, আল্লাহ আকাশে পর্যন্ত তাকে বড় বানাই দিবে। নিজেকে ছোট মনে করবেন, অহংকার করবেন না, দেখবেন আল্লাহ আপনার সম্মান আকাশ পর্যন্ত উঠাই নিবে, আকাশ পর্যন্ত উঠাই নিবে। দ্বিতীয় যে কারণটার জন্য আকাশের সকল ফেরেশতা আবু যরকে চিনে, সেই কারণটা হলো সূরাতু ইখলাস। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এই সূরাতু ইখলাস একবার পাঠ করবে, আল্লাহ তাআলা 10 পারা পড়ার সমান সওয়াব তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুইবার পড়বে 20 পারা পড়ার সমান সওয়াব দান করবেন। আর যে ব্যক্তি তিনবার পড়বে পুরা কুরআন খতমের সওয়াব তার আমল নামায় দান করা হবে। এই জন্য বেশি বেশি এই দুইটা আমল করবেন। এক নাম্বার, নিজেকে ছোট মনে করবেন, আল্লাহ আপনাকে বড় বানায় দিবে। দুই নাম্বার, সূরাতু ইখলাস, কোরআনের ছোট্ট একটা সূরা, এটা বেশি বেশি তেলাওয়াত করবে। একবার এক গ্রাম্য ব্যক্তি রসুলের কাছে এসে আয় কইতেছে, রসুল, তোমার কাছে যে একজন দেওয়ায় দেও, ওই চিটাগাঙ্গে বাসায় মনে আছে, তুমি তুমি তো কইতেছে যে মোহাম্মদ, তোমার কাছে যে একজন দেওয়ায় আর গীত শোনা তোমার, এই গীত শুনবার লাগে আমি আইছি।
রসুল রাগ হয় নাই, তার ভাষাটাই এমন, গ্রাম্য সহজ সরল মানুষ, গ্রামের মানুষ।
রসুল রাগ হয় নাই, তার ভাষাটাই গ্রাম্য সহজ সরল মানুষ, গ্রামের মানুষ।
রসুল বুঝতে পারছে, তারে বুকের সাথে জড়ায় ধরছে, সুন্দর ভাষায় বলতেছে, শোনো আল্লাহর বান্দা, এটা দেও না, দেও না, এটা হচ্ছে ফেরেশতাদের সর্দার হযরতে জিবরাইল আলাইহিস সালাম।
রসুল বুঝতে পারছে, তারে বুকের সাথে জড়ায় ধরছে, সুন্দর ভাষায় বলতেছে, শোনো আল্লাহর বান্দা, দেও না, দেও না, এটা হচ্ছে ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ। সে গীত শোনায় না, সে যেটা শোনায় সেটা হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কালাম, সেটা সে আমাকে শোনায়।
সে গীত শোনায়, সে যেটা শোনায় সেটা হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কালাম, সেটা সে আমাকে শোনায়।
শুনবা?
শুনবা?
সে বলল, হ্যাঁ, শোনার লাগে তো আইছি।
সে বলল, হ্যাঁ, শোনার লাগে তো আইছি।
সাহাবায়ে কেরাম সামনে বসা, কোনো কথা বলে না, সকলেই কাণ্ড দেখতেছে।
সাহাবায়ে কেরাম সামনে বসা, কথা বলে না, সকলেই কাণ্ড দেখতেছে।
রসুল বলতেছে, শুনবা?
রসুল বলতেছে, শুনবা?
সে বলে, হ্যাঁ, শোনার লাগে তো আইছি, শুনান।
সে বলে, হ্যাঁ, শোনার লাগে তো আইছি, শুনান।
আল্লাহর রসুল শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহর রসুল শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
লোকটা বলে মুখস্থ হয় নাই, আবার পড়েন।
লোকটা বলে মুখস্থ হয় নাই, আবার পড়েন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পড়তে শুরু করে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পড়তে শুরু করে দিলেন, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কয়েকবার পড়ার পরে লোকটার মুখস্থ হয়ে গেছে।
কয়েকবার পড়ার পরে লোকটার মুখস্থ হয়ে গেছে।
গ্রাম্য লোকটার ঈমান বাইরা গেছে, সে লাভ দা দাঁড়াই গেছে, বলতেছে, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা।
গ্রাম্য লোকটার ঈমান বাইরা গেছে, সে লাভ দা দাঁড়াই গেছে, বলতেছে, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা।
আপনি আমি যেমন ভাবে তাকবীর দেই, নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনি আমি যেমন ভাবে তাকবীর দেই, নারে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ।
তেমন ভাবে সে বলতেছে, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, আল্লাহর প্রশংসা করতেছে।
তেমন ভাবে সে বলতেছে, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, আল্লাহর প্রশংসা করতেছে।
সাহাবীদের মধ্য থেকে আব্দুর রহমান বিন আউফ লাফদা দাঁড়ায় গেছে, দাঁড়ায়া তাকে জড়ায় ধইরা ফেলছে।
সাহাবীদের মধ্য থেকে আব্দুর রহমান বিন আউফ লাফদা দাঁড়ায় গেছে, দাঁড়ায়া তাকে জড়ায় ধইরা ফেলছে।
হে আল্লাহর রসুল, সে আল্লাহরে চিনা ফালাইছে, যদি আমি তাকে কোনো কিছু উপহার দেই তাহলে আল্লাহ আমার প্রতি খুশি হয়ে যাবে।
হে আল্লাহর রাসূল, সে আল্লাহরে চিনা ফালাইছে, যদি আমি তাকে কোনো কিছু উপহার দেই তাহলে আল্লাহ আমার প্রতি খুশি হয়ে যাবে।
আপনি যদি চান তাহলে আমার একটা উটনি আছে, কিছুদিন পরে সে বাচ্চা দিবে, ওই উটনিটা তাকে আমি উপহার হিসাবে, গিফট হিসাবে, হাদিয়া হিসাবে দিতে চাই।
আপনি যদি চান তাহলে আমার একটা উটনি আছে, কিছুদিন পরে সে বাচ্চা দিবে, ওই উটনিটা তাকে আমি উপহার হিসাবে, গিফট হিসাবে, হাদিয়া হিসাবে দিতে চাই।
আল্লাহর রসুল বলেন, যাও যাও তাড়াতাড়ি নিয়ে আসো।
আল্লাহর রাসূল বলেন, যাও যাও তাড়াতাড়ি নিয়ে আসো।
কি বলেন, একটা গরু একটা উটনি পালতে তো দুইজন লাগে, স্বামীও পালে স্ত্রীও পালে।
কি বলেন, একটা গরু একটা উটনি পালতে তো দুইজন লাগে, স্বামীও পালে স্ত্রীও পালে।
অনেক সময় তো নিয়ত করে রাখে যে আর 2 দিন পরে আর 3 দিন পরে দুধ খামো।
অনেক সময় নিয়ত করে রাখে যে আর 2 দিন পরে আর 3 দিন পরে দুধ খামো।
এখন যদি আপনি না বলে দিয়া দেন কাউরে হাদিয়া, গুসা হবে কিনা?
এখন যদি আপনি না বলে দিয়া দেন কাউরে হাদিয়া, গুসা হবে কিনা?
বাড়িতে গেলে অবস্থা খারাপ।
বাড়িতে গেলে অবস্থা খারাপ।
আব্দুর রহমান বিন আউফ দৌড় দিছে বাড়ির দিকে।
আব্দুর রহমান বিন আউফ দৌড় দিছে বাড়ির দিকে।
যাইয়া বিবিকে বলতেছে, বিবি, গ্রাম্য এক সাহাবী আসছে রসুলের কাছে, তার ইমানি হালত আমি দেখে আমি খুশি হয়ে গেছি। সে 100% আল্লাহরে চিনা ফেলাইছে, আমি নিয়ত করেছি আমার উটনিটা তাকে আমি দিয়া দিব, যদি তুমি কিছু না বলো। সে বলল, দাও দাও, তাড়াতাড়ি দিয়া দাও। সে আল্লাহরে চিনা ফেলাইছে, যদি তাকে আমরা কোনো কিছু দিতে পারি আল্লাহ আমাদেরকে চিনা ফেলাইবে। রসুলের কাছে যাইয়া উটনির রশিটা দিয়া বললেন, হে আল্লাহর রসুল, এই নেন আমার উটনি, দিয়া দেন তাকে হাদিয়া। জিব্রাইল আমিন এসে বলে, আল্লাহর রসুল, আব্দুর রহমান বিন আউফকে সুসংবাদ দান করুন, সে তো দিছে একটা, কিন্তু আল্লাহ ৭৯,০০০ উটনি তার জন্য জান্নাতের মধ্যে রাখছেন। দান করছে কয়টা? একটা, কিন্তু আল্লাহ দিবে কয়টা? ৭৯,০০০টা। সামনে যারাই বসা ছিল সাহাবায়ে কেরাম সকলেই কোনো কথা নাই, বাড়ির দিকে দিছে দৌড়। যাদের উটনি আসিন নিয়ে আসতেছে, আরে কই যাস? আরে একটা দিলে।